আর জিনিসটা খুব লম্বা কেন নিবি না, লম্বা কাঁচা মতো কালো
কাজু
কাজু বেশি একটা এত কিছু আছে তো, দুশো দুশো হবে গো।
হুম
ঠাকুর মশাই বলেছে দু গ্রাম।
চার চাকা যদি
হ্যাঁ দু গ্রাম না, কুড়ি গ্রাম।
কত? কুড়ি গ্রাম। এই কি জানো?
এই আমি বলেছি ঠিকই, ও ভুল শুনেছে।
কপুর
কুড়ি গ্রাম কর্পূর। ও কি করে জানিস? দুশো কর্পূর।
এই আমি আনিনি ওটা, ও ভুল শুনেছে।
দুশো কর্পূর দাম কত জানিস? দুশো টাকা
এনেছে।
হ্যাঁ। ফেরত
আরে আমি আনিনি,
রেখে দেন, ওর বিয়েতেও লাগবে তো অনেক।
সেই দোকানে ফেরত নেয় নাকি তাই বলো, কি জিজ্ঞাসা করিস?
তারপর তো আমি
ওকে জিজ্ঞাসা কর।
কাজু দুশো গ্রাম, আর কি চাল, চিনি, কিশমিশ, কাজু আর ঘি।
ওই যে
লাইটটা জ্বালানো অফ করে দিও।
ঘি
ঘি কত বললাম? পাঁচশো গ্রাম।
দই ফই লাগবে
না?
তুমি পাপড় লিখে দাও, তারপর আমি ওই দোকানে বুঝে আনবো, না লিখলে ভুলে যাবো।
পাপড়। হ্যাঁ,
আর ওই যে কি লিখছিলে একটা টমেটো, টমেটো লিখে দাও, অল্প করে নিয়ে আসবো ওখানে, নয় ভুলে যাবো। কতটা আনতে হবে টমেটো? আলু দমের জন্য শুধু।
তো ভিডিওর থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো আজকে কী নিয়ে ভিডিও হতে চলেছে। তো বাড়িতে সরস্বতী পুজো হয়েছে, আর আমার যে কটা ড্রয়িং স্টুডেন্ট আছে প্রত্যেককে এবং তাদের গার্জেনদের একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি বাড়িতে, আর তার সাথে কিছু গেমস হবে। তো সেই জন্য সেই উপলক্ষে সব কিছু আয়োজন হচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ অনেকেই বলে কাকু,
বলবে না চুলগুলো পেকে গেছে, আচ্ছা তা না, মোটা হয়ে গেছে বলে এইসব বলে।
বলে বলুক তা কি। মোটা কি আজকে হয়েছে? দু হাজার সাত
মার হেবি কষ্ট হয়, মানে মাকে মাসিমা বললে কেউ।
আমার কোনো কষ্ট নেই।
একটা বয়স্ক লোক মাকে একদিন বলে কি একটু সাইড দেবেন মাসিমা, মা বলে
সে রাস্তাঘাটে বলতেই পারবো
মা
এই কিসের জন্য রান্না বান্না বল?
কালকে ফ্রাইড রাইস হবে, তাই জন্য রান্না বান্না।
ফ্রাইড রাইস
মানে রান্না বান্নাটা আজকে হচ্ছে না, আজকে কেটে কুটে রাখছি, কালকে হবে।
ফ্রাইড রাইস কিসের জন্য?
ফ্রাইড রাইস কিসের জন্য? আমার ভাইয়ের বিয়ে।
কড়াইশুটি ছাড়াচ্ছি বল।
মামাই কি করছো?
দাঁত নেই পোকলা, কিছু বলে বোঝা যায় না।
না বোঝা যাচ্ছে ভালো।
আর আমি
কড়াইশুটির মধ্যে পোকা নেই তো?
আমি হচ্ছে সুপারভাইজার।
কালকে সরস্বতী পুজো উপলক্ষে আমাদের বাড়িতে খাওয়া দাওয়ার আয়োজন আছে, তাই কালকে ফ্রাইড রাইস আর আলুর দম হবে।
কারা কারা আসবে?
সব স্টুডেন্টরা আসবে, মায়েরা আসবে, স্টুডেন্টের মায়েরা।
আর বৌদি কি কাটছো?
বৌদি, ও বৌদি,
সুমন মার খাবে কিন্তু তুই।
ওইদিকে মাসিমা চাটনি রান্না করে।
বলো মাসিমা কি করছে?
কি করছো মাসিমা?
মাসিমা চাটনি করছে, কালকে সবাই খাবে না?
টমেটোর চাটনি হয়ে গেছে তো, চাটনিটা হয়ে গেছে রেডি।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো চিনি আনিনি, কি দিয়ে করলাম?
কি একদম কি একদম
যা চিনি ছিল হয়ে গেছে।
ও
আনবি লাগবে তো কাল।
লিমিট
হ্যাঁ, ওই তো এখন যাবো, ওই ফুচকাটা খেয়ে নিয়ে তারপর যাবো।
কার ফোন?
আমার ফোন। এই যে ফুচকা, আমাদের সবাই মিলে ফুচকা খেয়ে তারপরে
সব দিবি নাকি?
না না, সব
আমি একটুখানি ওখান থেকে আলু খেয়েছি।
বাজার যাব।
আমি ওখান থেকে একটুখানি আলু
আর এগুলো কি করবো?
এগুলো কুচা, এটা না আজকে কুচা কোনো কুচিয়ে রাখি, কিন্তু জলে ভিজানো যাবে না এগুলোকে।
খেয়েছি। আমি ওখান থেকে একটুখানি আলু খেয়েছি।
আমি দেখাশোনা করছি,
ভালো করেছো,
কি করতে হবে এগুলো আগে ধুয়ে তারপরে
আমি দেখাশোনা করছি, কাজ করছি না। আমি সুপারভাইজার কাজ করছি,
একটু টক টক হলে ভালো লাগে না চাটনি?
এখনই বাজারে নিয়ে যাবো।
হ্যাঁ
দেখতো না হবে
দিয়েছি।
কাজ দেখাশোনা করছি।
না আমি বলছি আর এই এক
মা বিনস দেখো কি আর লাগবে?
সবজি সব আনা হয়ে গেছে, ক্যাপসিকাম,
আর একটু লাগবে?
দে, ওইখানে
বিনস,
পাঁচ কেজি চাল তো অনেক।
বেশি হবে তাহলে অনেকটাই লাগবে,
গাজর, ফুলকপি, এইটা আর এইটা লাগবে না? এই ফুলকপিটা
না
না এটা বেশি।
লাগবে।
দিয়ে দাও। এই যে বৌদি,
এই যে বৌদি
ও বৌদি,
এই ফুচকাটা রেডি কর তুই।
বাবাকে বলো দাদা কি করেন,
ও দাদা কি পাচ্ছেন?
ক্যাপসিকাম পাচ্ছে নাকি?
কি মটরশুঁটি?
বলো দাদা, দাদা ভাই কি করে জিজ্ঞাসা কর নিচে।
আর এটা কি দাদু? এটা কি
ভাই, সবার যদি বয়স কমে যায় তাহলে দাদাকে দাদা বলবো কেন ভাই?
না ওকে না, ওই দুজনকে, দাদা আর ভাই,
হুম, দুজনাই যে মটরশুঁটি ছাড়াচ্ছে,
এটাকে কি বলবি? এটাকে
দুই দাদা,
ছোট নেতা
ওটাকে বাবা বল।
ঘড়ি ঘড়ি পরে তারপরে মটরশুঁটি ছাড়াচ্ছে।
বাবা আর ওইটা দাদা।
দাঁত পড়ে গেছে বাবার,
কটা বাজে
সব কালো আজ তোর ভালো
মামাই?
আজকে সানগ্লাসটা পরেছিলাম আর দিদি বলে
কেন?
ম্যাচিং করেছে গেঞ্জি প্যান্ট ঘড়ি
তোকে তো পুরো সালমান খান লাগছে।
উড়ি বাবা।
সব ম্যাচিং।
কে দিদি?
তোকে বলে যে দিদি
মিনতি দিদি।
ঠিক আছে, তাহলে ফুচকাটা রেডি করি, খেয়ে তারপর বাজার যেতে হবে তো।
তুই তো এখন দিদি হয়েছে।
নিধিকে যে পি বলে, সাতাশ টাকা ফটোগুলো নেয় না, ওই জন্য
হ্যাঁ এইবার হচ্ছে।
ও আরে এইখানে জায়গা আছে তো,
তোকে ক্যামেরা চেয়েছি,
হ্যাঁ, আর দিও না, আলু আলু বলে নি।
তাহলে সেল হবে।
এগুলো বসতে আমি কিছুক্ষণ দাঁড়াই একটু, ফাস্ট ফাস্ট করে ফেলে।
হ্যাঁ কেমন হলো এই ফটোটা? আমার ফটোগ্রাফি খুব ভালো, ফটোগ্রাফি খুব ভ্যালু। সন্দীপ মাস্টার কিন্তু ফটোগ্রাফি করে পপুলার।
কম হবে তোদের।
আরে তুমি খাও না
না না, এই তো রয়েছে তো, এই যে প্লাস্টিক রয়েছে না, ওই যে প্লাস্টিক রয়েছে তো।
খাও,
মামাই, খাও খাও খাও।
আরে আমারটা তোল, এনে
একটা সুন্দর গন্ধ আছে, দারুণ।
লেবু
কি
ভালো ফুচকাটা।
ঝাল লাগে না? তোকে ঝাল লাগবে না।
খাও খাও, তুমি না খেলে আমি ক্যামেরা সরাবোই না। বৌদি ভালো? হুম, দেখো না খাচ্ছে, দেখো ফুচকা, ঝাল লাগছে না?
খা
একটু খা নেবে ও কিন্তু
খা,
হুম, খাবো।
দুধে না চিনি দে,
যেতে পারছে না কোথাও।
যেতে দিচ্ছে না।
একটু চিনি দে, চিনি চিনি।
দেয়া
আস্তে আস্তে আস্তে।
চিনি আমি সব দিয়ে
তো দেখতেই পাচ্ছ সবাই মিলে খুব আনন্দ করছি, মজা করছি। আর কালকের জন্য কিছু কিছু কাজ এখনই করে রাখা হচ্ছে যাতে কালকে অতটা চাপ না পড়ে, কারণ কালকে দুপুরবেলা সবাই চলে আসবে। আর ওইদিকে সবাই কাটাকুটি করছে, আর আমি আর দাদা চলে এসেছি মুদিখানা বাজারটা করতে। আর সবাই মিলে খুব আনন্দ করে ফুচকা খেলাম। দেখলাই যে মামাই প্রথমে খাচ্ছিল আর পরে ওর খুব ঝাল লেগে গেছে, তো তখন দৌড়াদৌড়ি করছিল ঝালের ঝালের জন্য। তো যাই হোক, ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, খুব সুন্দর হতে চলেছে। তো পুরো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি কিন্তু দেখতে থাকো।
হুম, রসুনটা আলাদা নিতে হবে প্যাকেটে, কারণ হচ্ছে কালকে সকালে শুধু ইয়েটা নিতে হবে, মিষ্টি।
তো মোটামুটি কালকের থেকেই আমি বাজার স্টার্ট করে দিয়েছি টুকটাক জিনিসগুলো।
ছোটবেলায় দেখা
আর সবজিটা বাবা কিনে এনেছে, কারণ সবজিটা আগে দরকার ছিল।
বলছি, ছোটবেলায় এগুলো দেখা যেত খুব, এখন খুব একটা দেখা যায় না।
তোমরা দেখলেই যে সবজিটা কাটাকুটি শুরু হয়ে গেছে, আগে না আনলে অসুবিধা হয়ে যেত।
হ্যাঁ।
আর মুদিখানা বাজারটাই যে এখন আমি করছি, আমরা লিস্ট ধরে দিয়ে দিয়েছিলাম কাকুর কাছে, তো কাকু এখান থেকে সব লিস্ট ধরে মিলিয়ে আমাদের জিনিসগুলো বলে বলে ওখানে ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে।
আচ্ছা, গ্লাসে কটা গ্লাস আছে? পঞ্চাশটা?
আর এই দোকানটা খুব ভালো, এই দোকানে সব রকম জিনিস একসাথে পাওয়া যায় বলে এখানেই আসি, আর সব দোকান ঘুরতে হয় না।
পঞ্চাশটা গ্লাস
তো আমাদের মোটামুটি এখন সব রকম বাজার কমপ্লিট হয়ে গেল।
দিয়ে দাও।
এখন শুধু সবজি বাজারে যাব, একটু টমেটো কিনতে হবে, টমেটোটা পরে অ্যাড হয়েছে সবজির সাথে। কালকে সকালেও আমাকে বাজারে আসতে হবে, যে গেমসগুলো হবে সেই গেমসের জন্য কিছু গিফট কিনতে হবে, তো সকালে আবার আসতে হবে, এখন আর নেবো না।
কত বললো? আমি হারিয়ে গেলে বাড়ি যেতে পারবো না, হেঁটে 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 যাওয়া ছাড়া। দশ টাকা। চলো, ঠিক আছে।
তো আমি আর দাদা এই যে বাজার করে বাড়ি ফিরছি, বাড়ির দিকে যাচ্ছি। আর মুদিখানার দোকানে আমাদের সব কিছু মিলিয়ে বিল হয়েছিল তেরোশো টাকা, তেরোশো কত যেন হয়েছিল অতটা মনে নেই, মানে তেরোশো টাকা মতো বিল হয়েছিল। আর সবজি বাজারটা বাবা করেছে। আর টুকটাক এগুলো তো আছেই, সকালবেলা মিষ্টি আনতে হবে, আর হচ্ছে গেমসের যে গিফটগুলো প্রাইসগুলো সেগুলো আনতে হবে।
আরও তো কিছু টুকটাক বাজার আছেই, সেগুলো অত হিসাবে ধরা যায় না। তো যাই হোক, এইদিকে বাড়ি আসার পরে দেখি মাসি কিছু কাজ এগিয়ে রাখছে যেইগুলো কালকে প্রয়োজনীয়। যেমন আমাদের এখানে ফ্রাইড রাইস, আলুর দম, চাটনি, পাঁপড় আর মিষ্টির মেনু আছে। তো সেই জন্য মাসি আলুর দমের যে আলুগুলো সেগুলোকে ভেজে রাখছে যাতে কালকে তাড়াহুড়ো না লেগে যায়। কারণ বাড়িতে যখন লোকজন চলে আসবে আর তখন কেউ রান্না করবে, কেউ অন্যদিকে থাকবে, এটা ভালো দেখায় না। বাড়িতে লোকজন আসলে তো একটু কথা টথা বলতেই হয়, তাই জন্য সেই জন্য আগে এর থেকে এগুলোর প্রিপারেশন করে রাখা হচ্ছে, আলুটা ভেজে রাখা হচ্ছে আর চাটনিটাও করে ফেলা হয়ে গেছে আগেই।
হুম, এখনো দুবার লাগবে।
আর পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, এখনও সাবস্ক্রাইব না করে থাকো, তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ আমার একদম নতুন চ্যানেল, তো সবার সাপোর্টের খুব প্রয়োজন। আর এটা পরের দিন সকালবেলা দেখেই বুঝতে পারছো যে আমি মাছ বাজারের ভেতর দিয়ে যাচ্ছি। আর আমাদের সমস্ত রকম প্রিপারেশনের যে জিনিসগুলো এখনও বাকি ছিল সেগুলো আমি নিয়ে ফেলেছি, মানে গিফট আর বাকি টুকটাক যেই সব জিনিস ছিল সবই নিয়ে নিয়েছি। এখন শুধু ওই পারে গিয়ে নেব হচ্ছে মিষ্টি। তার আগে আমার বাহনকে খুঁজে নিই, বাহন এখানেই রেখেছিলাম। এই যে তার আগে এখানে একটা মন্দির আছে দেখো, আহ মা কালীর মন্দির। এই মন্দিরটা খুব জাগ্রত, এখানে সবাই মোটামুটি পুজো দিতে আসে। আর এই যে মাসিমা এখানে আছেন বসে, এই মাসিমা কিন্তু এখানে এই পুজোর কাজটা রোজ দিন এইভাবে করে। এখানে কিছুক্ষণ পরে এখানে পুজো হবে। যাই হোক, এই গলির ভেতরে আমি আমার বাহনকে রেখেছিলাম, একে ছাড়া তো আমি একদম অচল। তো এখন এই যে একে দাঁড় করিয়ে রেখেছিলাম এখানে, তো এর মধ্যে এখন ব্যাগটাকে রেখে এবার আমাকে বাড়ি যেতে হবে। অনেকটা বেলা হয়ে গেছে, বাড়ি পৌঁছতে না পারলে অনেক লেট হয়ে যাবে, কারণ অনেক কিছু প্রিপারেশন এখনো বাকি। ছাদটা পরিষ্কার করতে হবে, ছাদের মধ্যে চেয়ার টেবিলগুলোকে সাজাতে হবে। তো ক্যাটারারের ছেলেটাও চলে আসবে, ভাইও চলে আসবে, শিবম ওর নাম। তো খুব ভালো, আমাদের যাবতীয় বাড়ির এখানে এসসি পটে যত কাজ হয়েছে সব ওকে দিয়েই করিয়েছি। আর বাড়ির পাশে তো, তো খুব ভালো। আর মদনপুরের অবস্থা দেখো, এখানে কি অবস্থা, পুরো জ্যাম হয়ে গেছে। আমি তো এইখানে এসে পুরো ফেসে গেলাম। এই যে রেল লাইনের ধারে দেখো কত জ্যাম হয়ে গেছে, আমি কখন বাড়ি যাব, কখন কি করব, বিরক্ত লাগছিল। যে গেট পড়ছে ওইদিকে, আর এদিকে গাড়ি আসছে যাচ্ছে। আর আমি যাব ওই পারের ওই যে রাজা সুইটসে মিষ্টির দোকানে, মিষ্টির দোকান তো দেখাই যাচ্ছে না, এমন ভিড় হয়ে গেছে। ওই যে রাজা সুইটস, ওই মিষ্টি পাড়ে যাবো মিষ্টির দোকানে। এবারে মিষ্টির দোকানেও ভিড় হবে, আমি খুব ভালো করেই জানি। আর এই পার থেকেই এখনো যেতে পারছি না, ওই পারে কখন যাব তাও বুঝতে পারছি না, বাড়ি যাব কখন তাও জানি না।
আর মানে এখানে দাঁড়িয়ে না বিরক্ত লাগছিল, আমি প্রায় পনেরো মিনিট ওখানে দাঁড়িয়েছিলাম, কিন্তু কিছু করার নেই, মানে আমি তো দাঁড়িয়ে আছি একা নয়, সবাই দাঁড়িয়ে আছে। তো এই যে অবশেষে আমি মিষ্টির দোকানে চলে এসেছি, অনেকটা সময় নষ্ট হয়ে গেছে আমার। যাই হোক, এখান থেকে এখন মিষ্টি নিয়ে নেবো। দেখো অনেক রকম ভ্যারাইটিসের মিষ্টি আছে এই দোকান থেকে, বরাবর আমি এই দোকান থেকেই নিই। তোমরা তো এর আগেও দেখেছো যে আমি এই দোকান থেকেই মিষ্টি নিই।
পাঁচটা কচুরি আর এই ইয়ে পাঁচটা ওই দাম নাই তো বাচ্চাটা আর ঘি আছে না কেন ধরে নিও। আর ঘি ঘি
তো কাজের আর শেষ নেই, বাড়িতে বলো বাইরে বলো সব জায়গায় কাজ রয়েছে, তো আর কিছু করার নেই, করতেই হবে। তো আমি এই যে বাড়ি এসে ছাদটাকে ঝাড় দিয়ে নিয়েছি, কারণ অনেকটা দেরি হয়ে গেছে বললাম, প্রায় বেলা তখন সাড়ে দশটা এগারোটার মতো বেজে গেছে, বারোটা সাড়ে বারোটার মধ্যে সবাই চলে আসার কথা। তো ওই জন্য আমি তাড়াতাড়ি করে এই ছাদটাকে ঝাড় দিয়ে নিলাম। আগের থেকে পরিষ্কারই ছিল, শুধু দুই একটা পাতা পাতা পড়েছিল, তো সেগুলোকে ঝেড়ে পরিষ্কার করে নিলাম। এরপরে আমি স্নান করতে চলে যাব, ততক্ষণে ওরা চলে আসবে সবাই।
হ্যাঁ তুলেছি তো, এর আগে পিকনিক হলো আমাদের বাড়িতে।
তো অনেকেই চলে এসছেন। আর এই যে দেখো কেউ কেউ ওপরে আছে, কেউ কেউ নিচে ওই যে খেলাধুলা করছে, ওরা একটু খোলা মাঠ পেয়েছে এখানে, তো ওই জন্য খুব মজা করছে। আর কেউ কেউ এখন আমাকে ফোন করছে, অ্যাড্রেস জিজ্ঞাসা করছে, মানে এখনও অনেকে আসছে। আর বাকি যারা এসেছিলো মোটামুটি দেড়টা পৌনে দুটো মতো বাজে, তো ওই জন্য খাওয়া দাওয়া আমরা স্টার্ট করে দিয়েছি। আর ক্যামেরাটা আমার মা করছে, বুঝতেই পারছো আমি যেহেতু খাবার দিচ্ছি তো ক্যামেরাটা আমার মাই করছে, মানে হয় আমি বা মা দুজনের মধ্যেই তো একজনে আমরা সবসময় ক্যামেরা করি। আর আমাদের সরস্বতী পুজোর খাওয়া দাওয়ার মেনুতে ছিল ফ্রাইড রাইস, আলুর দম, চাটনি, পাঁপড় আর হচ্ছে মিষ্টি। আর ফ্রাইড রাইস আর আলুর দমটা দারুণ হয়েছিল, মানে এটা প্রত্যেকে বলেছে আমাকে পরে যখন আমি ক্লাসে গেছিলাম, তো খুব সুন্দর রান্না হয়েছিল।
আর দেবো বৌদি একটুখানি দিই না, অল্প একটু, অল্প একটু। আমি গেলে তো গাদা কুচ্চাটা খাওয়াও।
দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ, এই বৌদি কিন্তু ভালো রান্না করে, ওই যে ইউটিউব চ্যানেল ছিল।
দাদা বলে ওটা। আরে আমার বলতে হবে না, আমি আমি গলা শুনেই বুঝতে পেরেছি।
ও তুমি তো গল্প করেছো, আমি বারবার ভুলে যাই।
কেন আমি ফোনে দেখি তো, ছবি দেখি না।
বৌদি
তাকাও একটু, খেতে লাগো।
পাঁপড় আরো আছে, পাঁপড় নিবি না? এই জন্য এরকম রেগে আছে, ঝাল ঝাল।
হরে কৃষ্ণ নেই নাকি?
আর কার পাঁপড় লাগবে? ঝাল হয়েছে নাকি খুব?
বাংলায় বলো।
কোথায় দেবো? এখানে কে যেন বললো আগে, তুমি বললে?
আমি
হাতাটা যে এমন করছে আমার গায়ে যদি পড়ে না।
না না, পড়বে না, পড়বে না, পড়বে না। তো কি হয়েছে?
বললে হাতাতে করে নিয়ে তোর মাথায় দেবো।
সুপু সেজে গুজে এসছে লিপস্টিক দিয়ে।
হ্যালো।
ঝাল লাগছে?
না। হ্যাঁ। হ্যালো।
রাইসটা ভালো হয়েছে রাজ? রুদ্র হচ্ছে তো?
আমাকে দাও। এই ভিডিওটা ইউটিউবে ছাড়বা?
না না, দেবো না।
আমাকে
এই আলুর দম খুব ঝাল হয়নি তো?
হাত ছাড়া, হাত ছাড়া, হাত ছাড়া, আমি দিয়ে দিচ্ছি।
আমাদের প্রফেসর খাবার দিচ্ছে।
কে প্রফেসর?
আর ওই যে আমার জিগরি দোষ ইন্দ্র। হ্যাঁ বৌদি বলো। হ্যাঁ ঢুকে সোজা সোজা চলে আসো, সোজা একদম একদম সোজা মাঠের দিকে, যেখানে দেখো ঘর বাড়ি শেষ হয়ে গেছে ওখানে একদম। হ্যাঁ ওই যে ঢালাই রাস্তাটা আছে না, তুমি সেখান দিয়ে চলে আসো, আমি ছাদে, তুমি আসো, আমি এখানে ছাদে দাঁড়িয়েছি তোমার, আমি রাস্তা দিকে তাকিয়ে, ওই তো দেখা যাচ্ছে, এই যে এদিকে তাকাও, ওই যে। হ্যাঁ বলেছি দিদিকে, তো দিদি বললো যে আমি বাড়ি থাকবো না তো কাজ আছে, আর বলছে আমি না থাকলে ওকে নিয়ে যাওয়াটা খুব মুশকিল হয়ে যায়।
ওরা খেলছে, একটা ভিডিও করো। পেছনে সাবধান।
এটা ধরো বর্ষার কাছে দিলাম, মিউজিক চলছে, ওকে দিয়ে দেবা, অঙ্কিতা আবার ওকে দিয়ে দেবে, ওকে দিয়ে, হ্যাঁ যার কাছে থাকবে। এবার মিউজিকটা যদি বন্ধ হয়ে যায়, যার হাতে থাকবে সে আউট হয়ে যাবে, সে অটোমেটিক কিন্তু বেরিয়ে যাবে।
তো সকলেরই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা যারা পরিবেশন করছিলাম তারাও খেয়ে নিয়েছি সবাই। তো এখন সময় হচ্ছে গেমসের, আর সবার জন্যই গেমের ব্যবস্থা রয়েছে। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, দেখতে থাকো।
আস্তে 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 দেবে। এই তোর কাছ থেকে নে তুই, তোকে দেবে, নাহলে তুই আউট হয়ে যাবি কিন্তু বেশি তাড়াতাড়ি খেললে। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আরে দেখো এটা পরে চলো, ওই জায়গাটা খুব নিচু নিচু হয়ে গেছে, এরকম করে না বাবা। ঠিক আছে না, ওটা চেয়ারে গিয়ে বসো।
তুমি আউট হয়ে গেছো,
একটু এদিকে চেপে
তুমি আউট হয়ে যাও, আবার তোমাকে বার করে দিলে আউট।
হ্যাঁ ওই তো, এটা মাঝখানে। একটু দূরে দূরে মাখো, একটু দূরে দূরে মাখো।
সবাইকে আউট করে দিচ্ছিস। আস্তে আস্তে আস্তে।
ফেলে দেবে না, কেউ ফেলে দেবে না।
ওইদিকে দেখছে আকাশে। ওর এখন নাচের মন। গান শেষ হওয়ার পরে যার হাতে থাকবে ওটা সে কিন্তু আউট। হ্যাঁ, যে আর হাতে থাকবে সেই কিন্তু আউট। এখন অফ করে দাও, পরে আবার করবো। অতিরিক্ত কাছাকাছি হয়ে গেছে, হচ্ছে না। এ বন্ধ বন্ধ করতে ভুলে গেছে।
ওই যা আউট তো, যা।
দেখি কে আউট হলো, দেখ ওটা দেখ।
মাউট মাউট।
ওই যে জুই আউট হয়ে গেছে। আমরা ইন্ডিয়া তার আগে আউট হয়ে না, ইন্ডিয়া তো না, আমরা ছোটখাটো তো হবি নেদারল্যান্ড টেদারল্যান্ড হয়ে
এবার বৌদি আউট।
এবার এগিয়ে যা।
বৌদি আসো, বৌদি আসো। কি সব গান চালাচ্ছে।
যা, বালিশটাকে কেউ ধরতে চায় না। না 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 না, শেষ হয়নি, শেষ হয়নি, শেষ হয়নি।
না, শেষ হয়নি, শেষ হয়নি, শেষ হয়নি। বলতো গানটা চেঞ্জ করতে।
पहली मोहब्बत है और पहली ये बारिश है, भर लो बाहों में आसमां की नवाजिश है, कितना खुश है देखो ये आसमां।
ঘুরে গো।
না না, এইখানে বন্ধ হয়েছে তো গো, হলুদ শাড়ি পরা, এখানে বন্ধ, এইখানে বন্ধ।
আমি দেখি।
पहली मोहब्बत है और पहली ये बारिश है, भर लो बाहों में आसमां की नवाजिश है, कितना खुश है देखो ना ये आस।
গোবিন্দনগর পার্টি।
ধরবে ধরবে, ধরতে হবে, ধরতে হবে ভালো করে। হ্যাঁ
আচ্ছা, ফার্স্টে আমাদের বাচ্চাদের রাউন্ডে ফার্স্ট হয়েছিল কে? প্রিয়ম। কেন তোমার জন্য হাততালি সবাই।
ভিডিওতে উঠলো ফার্স্ট হয়েছিল কে?
আর এটা হচ্ছে শ্রেয়ানের।
আমি তো তুলে আমার বলা ঝগড়া
হাততালি সবাই। আর বড় ফার্স্ট হয়েছিল কে?
কে মারামারি করছে রে?
হাততালি। আর এটা হচ্ছে রিয়াঙ্কা ছিল, তাই তো? রিয়াঙ্কা। হাততালি।
জগটা তিয়াসের মা, যা জল খাবা, আর বালতিটা রেখে ও না, গামলা জগটা রেখে জল খাইবে, এই যে জল খাবে।
এই যে বৌদির। আর এটা হচ্ছে কার? এই যে হাততালি।
চ চ বাড়িতে।
তো আজকের মতো আমাদের প্রোগ্রাম মোটামুটি শেষ, খাওয়া দাওয়া শেষ, গেমসও শেষ। আর মিউজিক্যাল চেয়ার করা হয়েছিল বড় বড় স্টুডেন্ট মেয়েদের জন্য, কিন্তু সেটাকে আর ভিডিও করা হয়নি, তাই কিছু ছবিটা আমি দিয়ে দিলাম।
দাঁড়াও, যখন আসবে আবার কতগুলো আসবে একসাথে।
আজকে কিন্তু লেটেস্ট হলো, প্রশান্ত দিদি আগে, তারপরে মা আগে, পরপর দুজনে আউট।
সারাদিন সবাই মিলে খুব মজা করেছি, খুব আনন্দে কাটিয়েছি। আর অনেক কিছু হয়তো ক্যামেরা বন্দি করতে পারিনি, কিন্তু সত্যিই যারা যারা এসেছিলো সবাই বলেছে যে খুব মজা করেছে সেই দিন, খুব আনন্দ করেছে। তো তোমাদেরও যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য টাটা, আবার অন্য ভিডিওতে দেখা হবে।